বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষার্থী 2025 বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ আমরা আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্নোত্তর নিয়ে, পরিমিতি ও বৃত্ত। প্রথম প্রশ্ন হচ্ছে, জ্যামিতিক উপপাদ্য প্রমাণে সাধারণত কয়টি ধাপ থাকে? জ্যামিতিক উপপাদ্য প্রমাণ সাধারণত চারটি ধাপ থাকে। সেটি হচ্ছে কি, সাধারণ নির্বাচন যে প্রশ্নটা থাকে, তারপরে বিশেষ নির্বাচন, তারপরে 3 নম্বর হচ্ছে অঙ্কন, 4 নম্বর হচ্ছে প্রমাণ, চারটি ধাপ থাকে। 2 নম্বর, এবিসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এবি সমান 6 সেন্টিমিটার হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত হবে, পরিসীমা কত হবে, দুইটি কোণের সমষ্টি কত হবে, তিনটি কোণের সমষ্টি কত হবে? তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 স্কোয়ার, এটা জানি। তো √3/4 গুণ এ মানে হচ্ছে 6, তো 6 স্কোয়ার স্কোয়ার সেন্টিমিটার সমান √3/4 গুণ সিক্সের বর্গ হচ্ছে 36, তো 4 দিয়ে 36 ভাগ করলে 9, তো 9 √3 স্কোয়ার সেন্টিমিটার বা বর্গ সেন্টিমিটার। পরিসীমা সূত্র হচ্ছে তিনটা বাহুর যোগফল, তিনটা বাহু, একটা বাহু যদি 6 হয় সমবাহু ত্রিভুজের, তার তিনটা বাহু 318 সেন্টিমিটার। দুটি কোণের সমষ্টি, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ হচ্ছে 60 ডিগ্রি, তো দুইটা কোণ হলে দুইটা 60 ডিগ্রি যোগ করলে 120 ডিগ্রি, তিনটা কোণ হলে তিনটা 60 ডিগ্রি 180 ডিগ্রি, তিনটা কোণের সমষ্টি। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য যদি √3 সেন্টিমিটার হয়, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 এ স্কোয়ার, তাহলে √3/4 গুণ √3 whole square square centimetre সমান √3/4 গুণ রুট থ্রির বর্গ হচ্ছে 3, তাহলে স্কোয়ার সেন্টিমিটার। 3 দিয়ে রুট থ্রি গুণ করলে √3 √3/4 square centimetre বা বর্গ সেন্টিমিটার। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4 √3 বর্গ মিটার হলে উহার বাহুর দৈর্ঘ্য কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 এ স্কোয়ার। তাহলে প্রশ্ন মতে √3/4 এ স্কোয়ার সমান হলো 4 √3। এখন উভয় পক্ষে রুট থ্রি যদি দেওয়া ভাগ করি, তাহলে কী থাকে? এ স্কোয়ার বাই 4 সমান 4 থাকে, রুট থ্রি দ্বারা ভাগ করলাম, বা বজ্র গুণন করলে, কোনাকুনি গুণ করলে এ স্কোয়ার সমান চার চারা 16, চার দিয়ে চারকে গুণ, বা এ সমান বর্গমূল করলাম, বর্গটা এই পাশে এসে বর্গমূল হয়ে গেল 16, 16-র বর্গমূল হচ্ছে 4। তাহলে একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? 4 মিটার। উত্তর। কোনো বৃত্তের ব্যাস, এখানে 6 সেন্টিমিটার দেওয়া থাকতে পারে, 10 সেন্টিমিটার দেওয়া থাকতে পারে, 20 সেন্টিমিটার দেওয়া থাকতে পারে, ক্ষেত্রফল কত? তো আমরা প্রথমে জানি ব্যাস 2আর সমান 6 সেন্টিমিটার, তো ব্যাসার্ধ আর এর মান বের করে নিব। ব্যাসার্ধ আর সমান 2 দিয়ে 6 ভাগ করলে 3 সেন্টিমিটার, যাই থাক না কেন ব্যাস যাই থাক না কেন দুই দিয়ে ভাগ করে আমরা আর এর মান বের করে নেব। তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার। পাইয়ের মান 3.1416 বা 3.14 বসাইলাম, গুণ আর এর মান হচ্ছে 3, যাই বের হয় না কেন আর এর মান সেটা বসাই দিব। এখানে তিনের বর্গ হচ্ছে তিন তিরিকা 9, 3.14কে 3 9 দ্বারা যদি গুণ করি 28.26 স্কোয়ার সেন্টিমিটার বা বর্গ সেন্টিমিটার হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। এই নিয়মে, এইটাই যে থাকবে এমন কোনো কথা নাই, এই নিয়মে আমরা এই নিয়মগুলো ভালো করে শিখব। যদি ডিজিট চেঞ্জ করে আসে আমরা এই নিয়মে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।